আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেমন কাতার, দুবাই, বাহরাইন এসব আরব কান্ট্রিতে এসে কনস্ট্রাকশন সাইটের কাজ যেমন প্লাম্বিং এবং পাইপ ফিটিং, যেটাকে আরবিতে বলা হয় সাবাকের কাজ, ইলেকট্রিশিয়ান কারেন্টের কাজ যেটাকে বলা হয় কাহারাবার কাজ, পেইন্টারের কাজ, রাজমিস্ত্রি বা মেশিনের কাজে আসতে যাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো এসব কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি বা টুলসের নাম আরবি, বাংলা এবং ইংলিশ উভয়ই শেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি দেখলে আপনি এসব দেশে এসে অতি সহজেই এসব টুলসের নাম আরবিতে জানতে পারবেন এবং অতি সহজেই কাজগুলো করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি।
এখানে যে সকল যন্ত্রপাতি বা টুলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কনস্ট্রাকশন সেক্টরে ব্যবহৃত বিভিন্ন টুলস। এই সব টুলসের নাম আমি আপনাদেরকে এখন আরবিতে শেখাবো। চলুন তাহলে আমরা কাছে থেকে এগুলোকে দেখে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিভিসি পাইপ কাটার, এটাকে আরবিতে বলা হয় মাগাস মাসুরা। এটাকে আমরা ইংলিশ বা বাংলায় বলে থাকি পিভিসি পাইপ কাটার, এটাকে বলা হয় মাগাস মাসুরা। দেখেন মাগাস মাসুরা, এটা হাফ ইঞ্চি, 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি পাইপ কাটার ক্ষেত্রে এই পাইপ কাটারটি ব্যবহার করা হয়। এটাকে আরবিতে বলা হয় মাগাস মাসুরা। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় আবু জিলাম্বো, আমরা যেটাকে বলি সেলাই রেঞ্জ, এটাকে বলা হয় ইংলিশে স্প্যানার এবং আরবিতে এটাকে বলা হয় আবু জিলাম্বো। সেলাই রেঞ্জের ব্যবহার তো আপনারা সকলেই জানেন। এই সেলাই রেঞ্জটি ব্যবহার করা হয় বিভিন্ন ক্ষেত্রে, যেমন ছোট বড় করা যায় বিভিন্ন সাইজের। আর এখন আপনাদেরকে দেখাবো স্প্যানার। স্প্যানারকে আরবিতে বলা হয় মুফতা মুফারাত। এই মুফতা মুফারাত যেটা আমরা কম্বিনেশন স্প্যানার বলি অথবা স্প্যানার বলে চিনি, এটা বিভিন্ন সাইজের হয়। এটা 1 মিলি থেকে শুরু করে 50 মিলি পর্যন্ত ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন ধরনের বা বিভিন্ন সাইজের স্প্যানার আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো বিভিন্ন মিল্লির, যেমন 10 মিলি, 15 মিলি, 8 মিলি, 21 মিলিতে এরকম বিভিন্ন মিল্লির হয়ে থাকে। এখানে মিল্লিকে আরবিতে বলা হয় মাগাস। আপনি যদি 8 মিলি অথবা 10 মিলির স্প্যানার চান তাহলে আপনাকে বলতে হবে মুফতা মুফারাত তামানিয়া মিল্লি, 10 মিলির জন্য 18 মিলি, এভাবে বিভিন্ন সাইজকে তারা আরবিতে বলে থাকে। এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর রেশিয়া খাসাব, যেটাকে আমরা বলি উড কাটার। উড কাটার বা কাঠ কাটার জন্য যে আমরা অস্ত্রটি ব্যবহার করি এটাকে আরবিতে বলা হয় রেশিয়া খাসাব। এটা কাঠের কাজে ব্যবহার করা হয়, সেজন্য এটাকে বলা হয় আরবিতে রেশিয়া খাসাব, অর্থাৎ খাসাব অর্থাৎ কাঠ। এখন যে দেখতে পাচ্ছেন এটা আমরা বলি কেবল কাটার। এই কেবল কাটারকে আরবিতে বলা হয় মাগাস কেবল, মাগাস কেবল।
আমরা যেটাকে ইংলিশে অথবা বাংলায় যেভাবে হোক আমরা বলে থাকি কেবল কাটার, কেবল কাটার হিসেবে চিনি। এটাকে আরবিতে বলা হয় মাকাস কাটার, মাকাস কেবল। অর্থাৎ কেবলকে আরবিতে কেবলই বলা হয় এবং মাকাসকে কাটার বলা হয়। এখন যে টুলসটি দেখতে পাচ্ছেন এটাকে আরবিতে বলা হয় মুফতা জরদিয়া। আমরা ইংলিশে বলি ওয়াটার পাম্প প্লায়ার অথবা পানির পাম্পের যে প্লাস আছে সেটা। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পিভিসি পাইপ কাটার। এটা বড় ধরনের পাইপ কাটার জন্য ব্যবহার করা হয়। আরবিতে এটাকে বলা হয় মাগাস মাসুরা। এটাকে আমি আপনাদেরকে দেখাইছি, আবারও দেখাইলাম। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় চুম্বক, যা চুম্বক জাতীয় টুলস, অর্থাৎ এটাকে আরবিতে বলা হয় ম্যাগনেটিক, ইংলিশে বলা হয় ম্যাগনেটিক পিক আপ টুলস। যেমন স্টিল অথবা লোহার যে সামানগুলো আছে সেগুলোকে এটা আঁকড়ে ধরে। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় জরদিয়া, আমরা এটাকে নুস প্লায়ার বলি, এটাকে বলা হয় জরদিয়া নাসারাত। এখন যে দেখতে পাচ্ছেন টুলসটি, এটাকে আমরা বলি কেসি, কেসি বা বিয়ার্ড কাটার, এটাকে বলা হয় মাগাস কানাম। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় আরবিতে ডিক্স বলদ। এখানে বলদ বলতে টাইলসকে বোঝায়, আমাদের ডিক্স বলে আরবিতে ডিক্সে বলে থাকে। এবং এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খারামা, আরবিতে এটা খারামা বলা হয়, ইংলিশে আমরা এটাকে বলি হোলসো। হোলসো বলতে আমরা জানি যে যেগুলো টাইলসে যে গর্তগুলো করা হয় সেগুলো। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস, আমরা যেটাকে বাংলায় বলি প্লাস, আরবিতে এটাকে জরদিয়া বলা হয়, ইংলিশে এটাকে প্লায়ার বলা হয়। প্লাসের তো অনেক ব্যবহার রয়েছে। এখন যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খারামা, ছোটো সাইজের যে খারামাগুলো আছে বিভিন্ন মিলি, 10 মিলি 20 মিলি, এটা হচ্ছে সেগুলা। এই খারামাগুলো মূলত টাইলসে ব্যবহার করা হয়। এখন যে ড্রিল বিটটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি ড্রিল বিট, এটা আরবিতে বলা হয় ড্রিল লোগমা। বিভিন্ন সাইজের হয়ে থাকে এই ড্রিল লোগমা। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি মেটাল সিং মেজারমেন্ট বা মাপার জন্য যে ব্যবহার করা হয়, এটাকে আরবিতে বলা হয় সুস্তা। এটা হচ্ছে ড্রিল কাপ, এটাকে আরবিতে বলা হয় লোকমা। আপনি যদি আরব দেশগুলোতে কনস্ট্রাকশনের কাজে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই এই সকল মালামাল বা যন্ত্রপাতি আরবিতে শিখতে হবে। আমি আপনাদেরকে এই সকল মালামাল নাম আরবিতে শেখানোর চেষ্টা করব। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন।